সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের নার্সারিতে। যারা নারকেলের চারা নিতে চান, দেশি, ভিয়েতনাম, বার্মিজ সকল প্রকার নারকেলের চারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা ভালো জাতের নারকেলের চারাগুলো আমরা সংগ্রহ করে থাকি ইনশাল্লাহ। আর ভালো ক্যাটাগরির বড় যে নারকেল থেকে চারাগুলো আমরা তৈরি করে থাকি। যদি চান নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সারা বাংলাদেশে নিয়ে আপনারা বাগান এবং ব্যবসা করার জন্য অবশ্যই নিতে পারবেন। হাজার হাজার পিস নারকেলের চারা রয়েছে। আমি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, কোনো ছোট ক্যাটাগরির নারকেলের চারা নাই, ভালো ক্যাটাগরির নারকেলের চারা কিন্তু আমরা এখান থেকে সারা বাংলাদেশে দিয়ে থাকি, অথবা আপনি সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। 40,000 প্লাস নারকেলের চারা রয়েছে আমাদের সরাসরি নার্সারিতে। আমাদের নার্সারির নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস। আমি মিলন, ঠিকানা কাঠের পোল, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন আপনারা নেওয়ার জন্য, নিয়ে ব্যবসা করুন অথবা ব্যবহার করার জন্য। তা আশা করি সকলেই ভালো থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করুন, কম রেটে নিতে পারবেন নারকেলের চারা। ধন্যবাদ।